আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। শুল্কারোপে অর্থনীতির মন্দার দিকে ধাবিত হচ্ছে আমেরিকা, আশঙ্কা অর্থনীতিবিদদের, উদ্বিগ্ন রিপাবলিকানপন্থী বিলিয়নিয়ররা। BANGLADESH এর পোশাকের উপর শুল্কারোপের নিন্দা নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ ক্লুগম্যানের, জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধির পূর্বাভাস। প্রধান উপদেষ্টা YOUNUS এর সঙ্গে পিটার হাসের বৈঠক, মিয়ানমার ইস্যুতে ঢাকায় যাচ্ছেন দুই মার্কিন কর্মকর্তা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. বিশ্বজুড়ে শুল্কারোপ নব্বই দিনের জন্য স্থগিত রাখার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গত নির্বাচনে সমর্থনকারী একাধিক বিলিয়নিয়ার। অন্যথায় স্বেচ্ছায় ভয়াবহ মন্দা বরণ করে নিতে যাচ্ছে আমেরিকা বলে সতর্কবার্তা দিয়েছেন তারা। এমনকি আসছে শীতে অবস্থা এতটাই খারাপ হতে পারে যে সেটিকে পরমাণু বোমার আঘাতের সাথে তুলনা করেছেন বিলিয়নিয়ার বিল অ্যাকম্যান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ব্ল্যাক রকের প্রধান নির্বাহী ল্যারি ফিঙ্ক তো মনে করেন এরই মধ্যে মন্দা হানা দিয়েছে আমেরিকার অর্থনীতিতে। জেপি মর্গান, জেমি ডায়মন্ডের ভাষ্য, শুল্ক মূল্যস্ফীতি উস্কে দেবে আর ফলশ্রুতিতে প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে। এর আগে বিশ্বসেরা ধনী এলন মাস্কও ইউরোপের সঙ্গে শুল্ক শূন্যে নামিয়ে আনার পরামর্শ দিয়েছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সোমবারও সামাজিক মাধ্যমের বার্তায় সম্ভাব্য অর্থনৈতিক মন্দার বিষয়টিকে জল্পনা কল্পনা বলে উড়িয়ে দিয়েছেন। বলেছেন, অল্প সময়ের জন্য দেশের মানুষকে কিছুটা কষ্ট করতে হবে, যা কাটিয়ে বড় অগ্রগতি অর্জন করবে আমেরিকার অর্থনীতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লিবারেশন ডে এর ঘোষণার পর থেকে পুঁজিবাজার টালমাটাল হয়ে রয়েছে। কোনোভাবেই সূচকের বড় ধরনের নিম্নমুখী প্রবণতা ঠেকানো যাচ্ছে না। গত বুধবার থেকে এখন পর্যন্ত শুধু S and P five hundred পাঁচ ট্রিলিয়নের বেশি মূলধন হারিয়েছে। প্রতিদিন ওয়াল স্ট্রিটে ট্রিলিয়ন ডলারের লোকসানের পরও ওভাল অফিসে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, তিনি বিশ্বজুড়ে শুল্ক আরোপ থেকে সরে আসবেন না। কিন্তু গত নির্বাচনে প্রেসিডেন্টকে সমর্থনকারী এবং সহায়তাকারী বেশ কয়েকজন বিলিয়নার বলেছেন, অর্থনৈতিক মন্দার দিকে ধাবিত হচ্ছে আমেরিকা।
তাদেরই একজন বিলিয়নার বিল অ্যাকম্যান। বিশ্বজুড়ে শুল্কারোপ নব্বই দিনের জন্য স্থগিত রাখতে তিনি আহ্বান জানিয়েছেন ট্রাম্পের প্রতি, অন্যথায় স্বেচ্ছায় ভয়াবহ মন্দা বরণ করে নিতে যাচ্ছে আমেরিকা বলে সতর্কবার্তা দিয়েছেন। এমনকি আসছে শীতে অবস্থা এতটাই খারাপ হতে পারে যে সেটিকে পরমাণু বোমার আঘাতের সাথে তুলনা করেছেন তিনি। অন্যদিকে ব্ল্যাক রকের প্রধান নির্বাহী ল্যারি ফিঙ্ক তো মনে করেন এরই মধ্যে মন্দা হানা দিয়েছে দেশের অর্থনীতিতে। জেপি মর্গান, জেমি ডায়মন্ডের ভাষ্য, শুল্ক মূল্যস্ফীতি উস্কে দেবে আর ফলশ্রুতিতে প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে। এর আগে বিশ্বসেরা ধনী এলন মাস্কও ইউরোপের সঙ্গে শুল্ক শূন্যে নামিয়ে আসার পরামর্শ দিয়েছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমের বার্তায় সম্ভাব্য অর্থনৈতিক মন্দার বিষয়টিকে জল্পনা কল্পনা বলে উড়িয়ে দিয়েছেন। বলেছেন, অল্প সময়ের জন্য দেশের মানুষকে কিছুটা কষ্ট করতে হবে, যা কাটিয়ে বড় অগ্রগতি অর্জন করবে আমেরিকার অর্থনীতি। বিখ্যাত অর্থনীতিবিদরাও গণমাধ্যমে বারবার সতর্ক বার্তা দিয়ে আসছেন, দেশের অর্থনীতির সার্বিক অবস্থা ভালো না, এখনই ব্যবস্থা না নিলে ভবিষ্যৎ মন্দা কোনোভাবেই ঠেকানো যাবে না। I B T V U S A, New York.
যুক্তরাষ্ট্রের বাজারে বিশ্বের বিভিন্ন দেশের পণ্য রপ্তানির উপর যে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে তার জেরে বিশ্বজুড়ে আর্থিক বাজারে ধস নেমেছে। শেয়ারের দাম ব্যাপকভাবে পড়ে যাওয়ায় গত তিন দিনে বৈশ্বিক আর্থিক বাজারে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে সাড়ে নয় ট্রিলিয়ন ডলার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের বাজারে বিশ্বের বিভিন্ন দেশের পণ্য রপ্তানির ওপর যে পাল্টা শুল্ক আরোপ করেছেন, তার জেরে বিশ্বজুড়ে আর্থিক বাজারে ধস নেমেছে। সোমবার মন্দার তীব্রতা আরও বেড়েছে। বিনিয়োগকারীরাও ট্রাম্পের শুল্ক নীতি পরিবর্তনের আশা ছেড়ে দিয়েছেন। শেয়ারের দাম ব্যাপকভাবে পড়ে যাওয়ায় গত তিন দিনে বৈশ্বিক আর্থিক বাজারের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে সাড়ে নয় ট্রিলিয়ন ডলার। বাজার বিশ্লেষকদের ধারণা, ফেডারেল রিজার্ভ এবার সুদের হার কমানোর সিদ্ধান্ত নেবে। এদিকে বাজারের অস্থিরতা ও বাণিজ্য যুদ্ধ এড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান সত্ত্বেও নিজেদের অবস্থানে অনড় রয়েছে ট্রাম্প প্রশাসন। বলা হচ্ছে, পঞ্চাশটির বেশি দেশ একটি চুক্তি নিয়ে আলোচনার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করেছে। রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইউরোপ ও এশিয়ার দেশগুলো একটি চুক্তির জন্য মরিয়া হয়ে আছে।
ভিয়েতনাম তাদের উপর আরোপিত যুক্তরাষ্ট্রের শুল্ক কার্যকর করা নিয়ে পাঁচচল্লিশ দিন পিছিয়ে দেওয়ার অনুরোধ করে প্রতিরক্ষা ও নিরাপত্তা সরঞ্জাম সহ আরও মার্কিন পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী ফাম মিং চিং এক বিবৃতিতে এসব কথা জানিয়েছেন। চিং জানান, ভিয়েতনামের এয়ারলাইন্স যুক্তরাষ্ট্র থেকে যেসব বাণিজ্যিক উড়োজাহাজ কেনার আদেশ দিয়েছে সেগুলো তাড়াতাড়ি পাঠানোর জন্য বলবো হ্যাঁ নয়।
পশ্চিমা বহু কোম্পানির কারখানা BANGLADESH এর প্রতিদ্বন্দ্বী ভিয়েতনামে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির সবচেয়ে বড় রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। গত বছর যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির বাণিজ্য উদ্বৃত্তি ছিল বারো হাজার তিনশো কোটি ডলারের বেশি। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভিয়েতনামের উপর ছেচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেন। বুধবার থেকে এই শুল্ক আদায়ের কথা রয়েছে। বিবৃতিতে চিং বলেছেন, উভয় দেশের স্বার্থের দিক লক্ষ্য রেখে ভারসাম্যপূর্ণ ও টেকসই বাণিজ্যের জন্য ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে চাইছে। BANGLADESH এ তৈরি পোশাকের উপর মার্কিন শুল্ক আরোপের নিন্দা জানিয়েছেন নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ পল ক্লুগম্যান। BANGLADESH থেকে আমদানি করা পোশাকের উপর উচ্চ শুল্ক আরোপকে ভুল পদক্ষেপ বলে অভিহিত করে তিনি বলেছেন, এই সিদ্ধান্ত মার্কিন ভোক্তাদের জীবনযাত্রার খরচ বাড়াবে এবং সামগ্রিকভাবে বাজারকে অস্থিতিশীল করে তুলবে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রে আমদানি করা বাংলাদেশি পণ্যের উপর নতুন করে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। BANGLADESH এর পণ্যের উপর আগে থেকেই পনেরো শতাংশ শুল্ক ছিল, এখন আরও সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকতে সব মিলিয়ে বাউন্ন শতাংশ শুল্ক দিতে হবে BANGLADESH কে। যুক্তরাষ্ট্রের বাজারে বছরে BANGLADESH এর রপ্তানির পরিমাণ প্রায় আট দশমিক চার বিলিয়ন ডলার, এর বেশিরভাগই তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানির পরিমাণ ছিল সাত দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলার। নতুন শুল্ক মওকুফের জন্য ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথা বলবে বলে জানিয়েছেন BANGLADESH সরকার। বিষয়টি নিয়ে the new York টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ পল ক্লুগম্যান বলেন, BANGLADESH থেকে পোশাক আমদানির উপর উচ্চ শুল্ক আরোপ করা এমন একটি পদক্ষেপ যা আপনার একেবারে নেওয়া উচিত হয়নি। প্রতিষ্ঠার পর থেকেই গত এক দশকে হোম কেয়ার সেবা দিয়ে কমিউনিটিতে প্রশংসা কুড়িয়েছে ডিএইচ কেয়ার। নিউ ইয়র্কে পাবলিক পার্টনারশিপ এলএলসি তথা পিপিএল এর মাধ্যমে হোম কেয়ার সেবা প্রদান অব্যাহত রাখবে ডিএইচ কেয়ার। এক প্রতিক্রিয়ায় এমনটি জানিয়েছে ডিএইচ কেয়ার কর্তৃপক্ষ। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে সেবা দিয়ে সবার হৃদয়ে জায়গা করে নিতে প্রত্যয়ী ডিএইচ কেয়ার কর্তৃপক্ষ। বিস্তারিত রিপোর্টে। গত কিছুদিন নিউ ইয়র্কে হোম কেয়ার সেবায় বেশ পরিবর্তন এনেছে New York State Department. State Department of Health তাদের নিয়ন্ত্রণাধীন Consumer Directed Personal Assistance Program তথা সিডিপ্যাপ হেলথ কেয়ার কর্মসূচিতে ব্যয় সংকোচনের উদ্যোগ নেয়। মূলত সেই লক্ষ্য নিয়েই পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়। এতদিন যেই ছয় শতাধিক হোম কেয়ার প্রতিষ্ঠানের মাধ্যমে এই সিডিপ্যাপ সেবা প্রদান করা হতো, তার পরিবর্তে একটি company public partnership L L C P P L এর মাধ্যমে এই সেবা প্রদান করা হবে। তবে এই নিয়ে হোম কেয়ার সেবা গ্রহীতাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছে ডিএইচ কেয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এরই মধ্যে বাংলাদেশি কমিউনিটির একমাত্র হোম কেয়ার সেবা দেওয়া প্রতিষ্ঠান হিসেবে পিপিএল এর মাধ্যমে কাজ করবে ডিএইচ কেয়ার, এমনটাই জানালেন ডিএইচ কেয়ারের ইনটেক কোঅর্ডিনেটর সাথী আমিনা।
বাঙালি কমিউনিটিতে ডিএইচ কেয়ার একমাত্র এজেন্সি যিনি যেটি পিপিএল এর সাথে ফ্যাসিলিটেটর, অর্থাৎ আপনি ডিএইচ কেয়ার থ্রুতে পিপিএল এর রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, কোনো দ্বিধায় ভুগছেন যে আপনি কিভাবে পেশেন্ট এনরোল করবেন, কিভাবে আপনি সার্ভিস নেবেন। সো এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
প্রতিষ্ঠার পর থেকেই প্রবীণদের সেবা দিয়ে কমিউনিটিতে ব্যাপক প্রশংসিত হয়েছে ডিএইচ কেয়ার। সেই ধারাবাহিকতা ধরে রেখে পিপিএল এর মাধ্যমে নিজেদের সেবার মান আরও বাড়াতে আত্মবিশ্বাসী বলে জানান এই কর্পোরেট ব্যক্তিত্ব।
গত এক দশক আপনাদেরকে আমরা সেবা নিশ্চিত করে আসছি এবং আগামীতেও আপনাদেরকে একইভাবে সেবা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
উল্লেখ্য, সেবার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠার পর থেকেই নিউ ইয়র্কের দিগন্তে আলো ছড়িয়েছে ডিএইচ কেয়ার। সেই আলো ছড়ানোর পথে ডিএইচ কেয়ার আরও অনেক দূর যেতে চায় শুধু সেবা দিয়ে।
আপনারা যারা এখনো পিপিএল এ রেজিস্ট্রেশন করেন নাই অথবা করতে দ্বিধাবোধ করছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের দক্ষ কর্মী দিয়ে সার্বিক সহযোগিতা করব আপনাদেরকে আমাদের সাথে রেজিস্ট্রেশন প্রসেসে হেল্প করতে।
Sourav Imam, I B T V, New York. New York City mayor Eric Adams জানিয়েছেন, অভিবাসন প্রত্যাশীদের জন্য আশ্রয় ও সেবা কর্মসূচিতে ব্যয় করা অর্থ ফেরত দিতে যে একশো আটাশি মিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছিল, ফেডারেল সরকার সেটি প্রত্যাহার করে নিচ্ছে। মেয়র অ্যাডামস জানান, হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট ও federal emergency management agency FEMA সম্প্রতি তাকে জানিয়েছে, কংগ্রেস অনুমোদিত এই তহবিল বাতিলের পরিকল্পনা করছে তারা। এর আগেও চলতি বছরের ফেব্রুয়ারিতে নিউ ইয়র্ক সিটির অভিবাসন সংকট মোকাবেলার পদ্ধতি নিয়ে অসন্তোষ জানিয়েছে ফেমা আশি মিলিয়ন ডলারের বেশি এই অর্থ ফেরত নিয়েছিল। এবারে সিদ্ধান্তকে অবৈধ বলে উল্লেখ করেছেন মেয়র অ্যাডামস। এক বিবৃতিতে তিনি বলেন, এটা আগের মতোই বরাদ্দকৃত অর্থ কেড়ে নেওয়ার মতো একটি অবৈধ পদক্ষেপ। New York City law department এখন আইনি উপায় খুঁজতে যাতে খুঁজছে যাতে এই অর্থ নিউ ইয়র্ক সিটিতেই থাকে, যেখানে একটি বরাদ্দ করা হয়েছিল এবং যার প্রাপ্য। তিনি আরও বলেন, এই একশো আটাশি মিলিয়ন ডলার নিউ ইয়র্ক সিটির জন্য ন্যূনতম প্রাপ্য। এর আগেও ফেডারেল অর্থ প্রত্যাহারের ঘটনায় নিউ ইয়র্ক সিটি সরকার মামলা করেছে, যার বিচার এখন আদালতে চলমান। ইউএস ডিস্ট্রিক্ট জাজ জেমস বোসবার্গের স্থগিতাদেশ প্রত্যাহার করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সাময়িকভাবে এলিয়েন এনিমিজ অ্যাক্টিভেট কার্যকরের সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়া ভুলে এল সালভাদর পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার অ্যাব্রেগো গার্সিয়াকে দেশে ফেরত আনার নির্দেশও স্থগিত করা হয়েছে। প্রশাসনের জরুরি আবেদনের প্রেক্ষিতে সংক্ষিপ্ত এবং সই ছাড়া ওই আদেশ দিয়েছে উচ্চ আদালত। পাঁচ চার ব্যবধানের এই সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত কিছু বলেননি প্রধান বিচারপতি জন রবার্টস। তিনি উদারপন্থী বিচারপতির সাথে এমি কেনি ব্যারেট ট্রাম্পের আবেদনের বিপক্ষে অবস্থান নেন। মঙ্গলবার গার্সিয়ার আইনজীবীর কাছ থেকেও ট্রাম্পের অনুরোধের জবাব চেয়েছে সর্বোচ্চ আদালত। আইনজ্ঞরা বলছেন, স্থগিতাদেশের মাধ্যমে পূর্ণাঙ্গ মেচ বিবাদমান বিবাদমান বিষয়টির সার্বিক পর্যালোচনায় বিচারপতিদের কিছুটা সময় দিয়েছে জন রবার্টস। ভারী বৃষ্টি, বন্যা ও টর্নেডোর প্রভাবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একুশে। বেশ ক্ষয়ক্ষতি হয়েছে Texas, Ohio, Kentucky, Alabama, Tennessee ও মিসিসিপিতে। টেক্সাস ও ওহাইওর বেশ কিছু অঞ্চল বিদ্যুৎ এবং গ্যাস সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। টেনেসির কিছু অঞ্চলে বাসিন্দাদের নিরাপদে সরে যেতে বলেছে স্থানীয় প্রশাসন। আলাবামা ও মিসিসিপিতে নতুন করে টর্নেডো আঘাত হানতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সাক্ষাৎ করেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত এবং দেশটির এক্সিলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা পিটার ডি হাস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের মধ্যে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। তবে বৈঠকে তাদের মধ্যে কি বিষয়ে আলোচনা হয়েছে তা এখনও জানা যায়নি। বৈঠকে বিডা ও বেজার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। পিটার ডি হাস দুই হাজার বাইশ সালের মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। এই পেশাদার কূটনীতিক BANGLADESH এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের সতেরোতম রাষ্ট্রদূত ছিলেন। এরপর দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে তিনি মার্কিন বহুজাতিক কোম্পানি অ্যাক্সিলেটর এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসেবে যোগ দেন। সংস্কার ও মিয়ানমার পরিস্থিতি সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনার জন্য চলতি এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দুই কর্মকর্তা। তাদের সফরের কথা নিশ্চিত করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সবগুলো বিষয় নিয়েই আলোচনা করবেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলতি মাসের মাঝামাঝি সময়ে ঢাকায় আসেন মার্কিন প্রশাসনের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। তারা হলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক এবং পূর্ব এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক deputy assistant secretary Nicole Ann Chulik ও অ্যান্ড্রু আর হেরাপ। একই সময় ঢাকায় আসার কথা রয়েছে মিয়ানমারে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সুসান স্টিভেনসনের। কূটনৈতিক সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্র জানায়, আগামী পনেরো থেকে আঠারো এপ্রিল ঢাকা সফর করার কথা রয়েছে মার্কিন কর্মকর্তাদের। ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলছে, ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের ঢাকা সফরকালে BANGLADESH এর সংস্কার নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করবেন। তাদের সরকারের উপদেষ্টা ছাড়াও দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ঢাকা পোস্ট।
রাজনৈতিক দলগুলোর মতামত ও জনমতের ভিত্তিতে জাতীয় ঐক্যমত কমিশন যে জুলাই সনদ প্রকাশ করতে যাচ্ছে তার আলোকে আগামী সংসদ নির্বাচন হওয়ার কথা বলেছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। জাতীয় সংসদের এলডি হলে মঙ্গলবার নাগরিক ঐক্যের সঙ্গে বৈঠকে তিনি বলেন, স্বাধীনতা উত্তর এই প্রথমবারের মতো রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে সকলের অংশগ্রহণের একটি পথ পদ্ধতি তৈরি করা হয়েছে। এটা সম্ভব হয়েছে এদেশের গণমানুষের সংগ্রাম কারণে ও রাজনৈতিক দলের জন্য যারা অন্যতম অংশীদারি নাগরিক ঐক্য। জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ জুলাই চোদ্দ তারিখ পর্যন্ত, এরই মধ্যে কাজ সম্পন্ন করতে চান তিনি। এর একটি অন্যতম লক্ষ্য হচ্ছে জুলাই সনদ যাতে আগামীর BANGLADEsh একটি পথরেখা তৈরি হয়, এরই একটি অংশ হিসেবে নির্বাচন হবে। আলী রিয়াজ বলেন, নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে জুলাই সনদের একটি বড় রকমের ভূমিকা থাকবে। পহেলা বৈশাখের শোভাযাত্রার নাম মঙ্গল শোভাযাত্রা থাকবে নাকি পরিবর্তন করা হবে তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আলোচনা করে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। এক ব্রিফিংয়ে তিনি বলেন, শোভাযাত্রার নাম কি থাকবে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সবার সাথে আলাপ করছে, তারা এই ব্যাপারে জানাবে। দশ এপ্রিল সংবাদ সম্মেলন করে তারা তাদের সিদ্ধান্ত জানাবে। গত তেইশ মার্চ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজিত অনুষ্ঠিত হয়।
এতে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের ইঙ্গিত দিয়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা। এ নিয়ে সমালোচনা শুরু হলে পরদিন উপদেষ্টা বলেছেন, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের সিদ্ধান্ত হয়নি। মঙ্গলবার উপদেষ্টা ফারুকী বলেন, তার বক্তব্য মিসকোট করা হয়েছে। চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী ছোট সাজ্জাদকে নিয়ে রাস্তায় ঘুরিয়ে সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজির বিরুদ্ধে হুঁশিয়ারি করে পুলিশের মাইকিংয়ের ঘটনায় চটেছেন তার স্ত্রী তামান্না শারমিন। মঙ্গলবার নিজের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও বার্তায় ক্ষোভ প্রকাশ করেন তামান্না। রিমান্ডের আসামি তার স্বামী সাজ্জাদকে রশি বেঁধে রাস্তায় ঘোরানোকে অপমানজনক এবং তাতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ভিডিওর শুরুতে তামান্না বলেন, কোথাও কি কোনো নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে এলাকায় নিয়ে ঘোরানোর? তার হাজব্যান্ড এলাকায় নিয়ে গিয়ে জিরো টলারেন্স ঘোষণা করতেছে বায়েজিদ বোস্তামী থানা ওসি আরিফ। তার হাজব্যান্ড কি কোরবানির গরু? তাকে এইভাবে এলাকায় নিয়ে মাইকিং করা হচ্ছে। এটি হত্যা মামলার রিমান্ডে থাকা ছোট সাজ্জাদকে নিয়ে রাউজান ও বায়েজিদ বোস্তামী এলাকায় মাইকিং করছে পুলিশ। গত মার্চে দেশের সার্বিক মূল্যস্ফীতি বাড়লেও ফেব্রুয়ারি মাসের তুলনায় আরও কমেছে খাদ্য মূল্যস্ফীতি। মঙ্গলবার BANGLADEsh পরিসংখ্যান ব্যুরো এই তথ্য জানিয়েছে। বিবিএস এর সর্বশেষ তথ্য বলছে, মার্চ মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি শূন্য দশমিক শূন্য তিন শতাংশ বেড়ে নয় দশমিক পঁয়ত্রিশ শতাংশ হয়েছে। গত ফেব্রুয়ারি মাসে যেটি ছিল নয় দশমিক বত্রিশ শতাংশ, তবে কমেছে খাদ্য মূল্যস্ফীতি। মার্চে খাদ্য মূল্যস্ফীতি শূন্য দশমিক একত্রিশ শতাংশ কমে দাঁড়িয়েছে আট দশমিক তিরানব্বই শতাংশ। ফেব্রুয়ারি মাসে যেটি ছিল নয় দশমিক চব্বিশ শতাংশ। এদিকে ফেব্রুয়ারি মাসে সার্বিক খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি নয় দশমিক আটত্রিশ শতাংশ থাকলেও মার্চ মাসে যেটি বেড়ে নয় দশমিক সত্তর শতাংশে দাঁড়িয়েছে। রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরিয়ে নিতে আরাকান আর্মি সম্মত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক high representative doctor Khalilur Rahman. তিনি বলেন, ঈদের আগে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে কাজ করছে সরকার। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানিয়েছে তিনি। খলিলুর রহমান বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসনের সময় বিবাদমান দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি দরকার, তাই আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে নিয়ে মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে BANGLADEsh. তবে উভয় পক্ষকে এক টেবিলে বসতে কাজ করছে জাতিসংঘ। সম্প্রতি প্রধান উপদেষ্টার বিমস্টেক সফরের প্রসঙ্গে তিনি বলেন, আগামী দুই বছর বিমস্টেক সভাপতির দায়িত্ব পালনকালে দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় যোগসূত্র তৈরি এবং মুক্ত বাণিজ্য চুক্তি করতে ভূমিকা রাখবে BANGLADEsh. এতে শুধু সমুদ্র তীরের দেশ নয়, আরও অনেক দেশ উপকৃত হবে। সাইডলাইনে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক প্রসঙ্গে ডক্টর খলিলুর রহমান বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর আহ্বান জানালে মোদী জানান, ব্যক্তি বা দল নয়, বরং ভারত BANGLADEsh সম্পর্ক হবে রাষ্ট্রের স্বার্থে। কক্সবাজারের সেন্ট মার্টিনের অদূরে বঙ্গোপসাগর থেকে অন্তত বাইশ জেলে সহ পাঁচটি মাছ ধরার ফিশিং ট্রলার নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। মঙ্গলবার টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপের অদূরে মৌলভীর শিল নামক এলাকায় BANGLADEsh জলসীমা থেকে অস্ত্রের মুখে জিম্মি করে ফিশিং ট্রলার মাঝি মাল্লা সহ ধরে নিয়ে গেছে বলে জানান টেকনাফ পৌরসভার কায়ুখিলিয়া ফিশিং ট্রলার মালিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম। তিনি বলেন, সকালে সেন্ট মার্টিনের অদূরে মাছ শিকারের সময় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা স্পিড বোটে এসে মাছ শিকাররত ট্রলারগুলো নিয়ে যায়। এর মধ্যে একটি ট্রলারের মালিক তিনি, অপরটির মালিক মোহাম্মদ শাওন। এই দুইটিতে এগারো জন জেলে রয়েছেন। এছাড়া একই স্থান থেকে আরও তিনটি মাছ ধরার ট্রলার নিয়ে গেছে, তবে সেগুলোর মালিক ও ট্রলারের নাম জানানো যায়নি। ওই তিনটিতে দশ থেকে বারো জনের জেলে থাকতে পারে বলে ধারণা করছেন তিনি। তিনি বলেন, কিছুদিন পর পর আরাকান আর্মি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এতে ট্রলার মালিক ও মাছ ব্যবসায়ী সহ জেলেদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এখন অনড় বিএনপি। দলটি এই দাবির পক্ষে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী সমন্বয়না রাজনৈতিক দলগুলির সমর্থন পাচ্ছে। এখন ডান ও বামপন্থী আরও গুরুত্বপূর্ণ দলের সমর্থন নিয়ে বিএনপি বড় প্ল্যাটফর্ম গঠনের চেষ্টা চালাচ্ছে। দলের নীতি নির্ধারকরা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হলে দাবি আদায় সহজ হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এখনও অনড় বিএনপি। দলটি এই দাবির পক্ষে।
এবার আন্তর্জাতিক সংবাদ। আগামী তিন জুন দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আগাম প্রেসিডেন্ট নির্বাচন। গেল সপ্তাহে সামরিক আইন জারির অভিযোগে প্রেসিডেন্ট পদ থেকে অভিশংসিত হন ইউ সুক ইওল। জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনার পর নির্বাচন তারিখ ঘোষণা করায় দেশটির মন্ত্রিসভা। এরই মধ্যে সংশ্লিষ্ট সব দপ্তরের সঙ্গে আলোচনা করছে সরকার। দক্ষিণ কোরিয়ার আইন অনুসারে প্রেসিডেন্টের পদ শূন্য হওয়ার ষাট দিনের মধ্যে ভোট গ্রহণের বাধ্যবাধকতা রয়েছে। বর্তমানে দেশটির অস্থায়ী প্রেসিডেন্ট দায়িত্ব পালন করছেন হ্যান ডাকসু। টানা তিন মাসের বেশি সময় ধরে টালমাটাল পরিস্থিতির পর অবশেষে নির্বাচনের মাধ্যমে নতুন নেতা বেছে নেওয়ার সুযোগ পাচ্ছে দক্ষিণ কোরিয়ার জনগণ। এবার খেলার সংবাদ। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে BANGLADEsh ক্রিকেট বোর্ড। অধিনায়ক করা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। ইনজুরির কারণে বাদ পড়েছেন পেসার তাসকিন আহমেদ। দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন পেসার তানজিম হাসান সাকিব। সবশেষ ওয়ানডে সিরিজের দলে না থাকায় মুশফিক রহিমও ফিরেছেন জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের দলে। পিএসএল এ খেলার কারণে দলে নেই লিটন দাস। অন্যদিকে বাদ পড়েছেন শাহাদাত হোসেন, হাসান মুরাদ ও শফিকুল Islam. উইকেট রক্ষক ব্যাটার হিসেবে আছেন জাকের আলী ও মাহিদুল অঙ্কন। এই সিরিজে সহকারী অধিনায়ক করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। শান্ত মুশফিকের পাশাপাশি টপ টপ অর্ডারের মাহমুদুল হাসান সাদমান, জাকির ও মুমিনুলের অবস্থা মুমিনুলের উপর আস্থা রেখেছে নির্বাচকরা। পেস অ্যাটাকে তানজিম। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। শুল্কারোপে অর্থনীতির মন্দার দিকে ধাবিত হচ্ছে আমেরিকা, আশঙ্কা অর্থনীতিবিদদের। উদ্বিগ্ন রিপাবলিকানপন্থী বিলিয়নিয়ররা।
BANGLADESH এর পোশাকের উপর শুল্ক আরোপের নিন্দা নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ ক্লুগম্যানের, জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধির পূর্বাভাস। প্রধান উপদেষ্টা YOUNUS এর সঙ্গে পিটার হাসের বৈঠক, মিয়ানমার ইস্যুতে ঢাকায় যাচ্ছেন দুই মার্কিন কর্মকর্তা। শেষ করছি আজকের আইবিটিভি USA এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।